নমস্কার বন্ধুরা, চলুন তাহলে আজকের গল্পটা আপনাদের সাথে শুরু করি। আজ হচ্ছে রবিবার, ঘড়িতে এখন 5টা 5:30টার মতো বাজে। তো আমরা চলেছি একটা জায়গায়। তো আপনারা প্লিজ ছোট্ট করে বানিয়েছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, বুঝতে পারবেন কে আজকে আমরা কোথায় চলেছি, কোথায় যাচ্ছি। তো আজকে রবিবারের বিকেলটা মানে খুব হাতে গোনার কিছুটা কটা দিন আছে, তো ভাবলাম কেননা বসে আছি, আমাদের যেহেতু কাজটা করতে হবে করেই নিই, তো তাই জন্য বেরিয়ে পড়লাম ফ্যামিলিটা। এবং চারিদিকের আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। কিছুদিন যাবৎ মানে কি বলবো, আর এখন এই 3-4 দিন যাবৎ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনারা চারিদিকে রাস্তায় দেখতেও পাচ্ছেন জল জমে আছে, পুরো কাদা মাটি হয়ে গেছে। তো এখানে গাড়িটার প্রচণ্ড পরিমাণ কাল রাত্রিরে ভিজেছে, তো আমি বলছিলাম যে দাগ লেগেছে, আমার দিদার পাপা গাড়িটা বার করছে। তো আমিও এখানে আমরা যেরকম রেডি হচ্ছি, ওপর থেকে নিচে নামলাম, নিচে নেমে তো গাড়ির মধ্যে গাড়িটা এবার ঠিক হচ্ছে। তো আমি এখানে যথারীতি শ্যুট করছিলাম। তো আপনাদের সবাইকে আরও একবার স্বাগত আমার একটি নতুন ব্লগসে। সো আজ হচ্ছে বলেই দিলাম, প্রথমে ইন্ট্রোটা তো দেওয়াই হয়ে গেল। আমি Jhilik chakraborty এসে গেছি আমার একটা নতুন ব্লগস নিয়ে আপনাদের স্বাগত জানাতে। তো চলুন তাহলে আজকের ব্লগসটা স্টার্ট তো হয়ে গেছে, তো আমি ইন্ট্রোটা একটু মাঝখানে দিলাম, এখন একটু স্টাইলটা চেঞ্জ করেছি। বারবার দেখছি যে কিভাবে আমার বন্ধুরা, আমার ফ্রেন্ডসরা ইমপ্রেস হয় আমার ওপর, আমার ভিডিও তাতে দেখে একটু ভাইরাল হয়। অনেক দিন থেকে তো আছি, অনেক রকমভাবে করছি, মানে পাল্টে পাল্টে দেখছি যাতে যেটাতে আমার বন্ধুরা আমার ওপর একটু ইমপ্রেস হয়। এই দেখুন কাদা, বলছিলাম না কাদা জল চারিদিকে রাস্তায় জমে গেছে। কাল রাত্রিরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, আর এই সময় মানে জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি হয়। সো আমরা ফাইনালি রাস্তায় বেরিয়ে পড়লাম, রাস্তায় বেরিয়ে পড়ে যাচ্ছি। এখানটা রাস্তার প্রচণ্ড মানে একটা সুন্দর পরিবেশ, দেখুন চারিদিকটা মানে হাওয়া হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা ইমেজ, একটা বৃষ্টি হওয়ার পর লাগে না, এতদিন ধুলো ময়লার মধ্যে ছিলাম, গরমেতে যেই গরমটা থাকে প্যাচপ্যাচানি, সেটা তো এখন নেই, মানে এই দুদিন যাবত হলো। তো ফাইনালি আমরা এখানে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তো খুব ভালো লাগলো যেতে আজকে বিকেলটা। মানে এমনি নর্মালি আমরা এভরি সানডে বিকেলটা ঘুরতে বেরোই, তিধার পাপা থাকে যেহেতু, সারা সপ্তাহে তো থাকে না, সারা সপ্তাহে ও কাজে থাকে, আমরাও কাজে থাকি। মিন্স কাজ বলতে ত্রিধাকে নিয়ে আমার স্কুল যাওয়া থাকে, আমার জিম থাকে, মানে ঘরের কাজ থাকে, আর সাঙ্গিক যা থাকে সেরকম থাকে। তো হ্যাঁ, এখানে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে রাস্তাটাও আমি ক্যাপচার করেছি, কারণ আমার আজকের বাইরের আবহাওয়াটা খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। মানে এই নেচারটা, অ্যাটমসফিয়ারটা দেখুন না, মানে এত সুন্দর লেগেছে। একদিনের বৃষ্টিতে যেন সতেজ, গাছগুলো হারাভরা হয়ে গেছে। তো ফাইনালি আমরা যে জায়গাটা যাওয়ার কথা বলছিলাম সেই জায়গাটা এসে গেছি, সেটা হচ্ছে জুডিও। জুডিও মানে আমরা প্রথম থেকেই বলে এসেছি জুডিওর আমরা খুব বড় ভক্ত, জুডিওর ফ্যান। তো জুডিওর আসার আজকের কারণ হচ্ছে আমাদের প্রিন্সেস, আমাদের রানী, আমার সোনার কিছুদিন পরেই জন্মদিন। সো চলে এলাম আজকে ফাইনালি জুডিওতে কিছু কালেকশান দেখতে, আর ওর জন্য একটা, মানে ওর, আমার, ওর পাপার তিনজনেরই আমার একটা করে কালেকশানের ড্রেস নেওয়ার জন্য। তো ফাইনালি জুডিওর ভেতরে এই উনিও দেখছেন, আমিও দেখছি। আমরা আর আমার যেই কাজটা থাকে জুডিওর মধ্যে এসে একটু সব কিছুটা শ্যুট করা, নেওয়া দেওয়া। তো এখানে আমি দেখছিলাম ওখানে ত্রিধার পাপা ওর একটা ড্রেস নিয়ে গিয়েছিল ট্রায়াল রুমে ট্রায়াল করতে, তখন ত্রিধা এখানে বসে আছে আর আমি ওটা শ্যুট করছি। মানে পুরোটা ঘুরে ঘুরেই যে যার সে তার মানে দেখছে, নিচ্ছে। তো আমরা ফাইনালি এখানে চলে এলাম ট্রায়াল রুমে, মানে একদম ছোট্ট করে বানিয়েছি, বেশি বড়টা না। তো এখানে আমার সোনার ট্রায়াল রুমের ট্রায়ালের সঙ্গে। তো চলুন তাহলে, ঠিক আছে, টাটা বাবাই। ছোট্ট করে বানিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগস দেখতে থাকবেন। বাবা, I love you all.